Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ সর্ষের তেলটা ঢেলে নিচ্ছি। তোমাদের তো আগে বলেইছিলাম যে সর্ষের তেলের না আমার এই কন্টেনারটা ঠিক মতো ধোয়া হচ্ছে না, মানে যেদিনকেই ভাবছি যে আজকে একটু ধুয়ে নেবো সেদিনই টুকিটাকি কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি, আর এই দিকটা লক্ষ্যই করা হচ্ছে না। আজকে সেজন্য মনে মনে ভেবে নিয়েছিলাম সব কাজ ফেলে রেখে এই দুটো কন্টেনারকে আগে পরিষ্কার করতে হবে। আজকে আর সেরকম ভারী কিছু কাজ রাখিনি, টুকিটাকি যে কাজগুলো আছে পরিষ্কার করার বা জামা কাপড় কাচার সেইগুলোই আজকে করব সারা দিনটা। আর তোমাদের সাথে তো শেয়ার করতেই থাকছি, আর তার সাথে টুকিটাকি বিষয় নিয়ে একটু কথা বলে নেবো। আজকে না একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যেটা আমরা প্রত্যেকটা বাড়িতেই কম বেশি লক্ষ্য করে থাকি। কি বলো তো, আমরা সুখী হওয়ার জন্য কত কিছুই না চিন্তা ভাবনা করি বলো। নিজের জীবনকে সুখী করে তোলার জন্য সবাই চিন্তা করে যে আমার সুখের জন্য এটা চাই ওটা চাই, নানা রকম চাহিদা তো আমাদের থাকেই, তাই না? সেই চাহিদাগুলো না কি বলতো আমাদের সাধ্য অনুযায়ী যদি থাকে তাহলে কিন্তু আমাদের জীবনে কষ্টটা একটু হলেও কমতে পারে। তোমার সুখ তোমার হাতেতেই আছে, তোমার সুখকে কেউ এনে দেবে না, জানো তো। নিজে কিভাবে সুখী থাকতে হবে সেটা কিন্তু তোমাকেই খুঁজে বার করতে হবে। কেউ তোমাকে সুখী করতে পারবে না তুমি যদি নিজে যদি কষ্টের মধ্যে থাকো। আমরা কি করি বলতো, নিজের কষ্ট নিজেরাই ডেকে আনি। বিশেষ করে আমার ক্ষেত্রে তো এটা বহুবার হয়েছে, সেই জন্যই আমি কথাটা বলতে পারছি, জানো তো। আমি জীবনে যতবার কষ্ট পেয়েছি সেগুলো না আমার নিজের দোষের জন্যই আমি কষ্ট পেয়েছি। তো সেটা জেনে শুনেই হোক বা অজান্তেই হোক, তো যাই হোক দোষটা তো আমারই। এই জন্য না খুব একটা যে কাউকে দোষারোপ করি করি না, কিন্তু আমি সবসময় এটা মনে করি যে আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলোর জন্য আমি কষ্টটা পেয়েছি, তো এগুলো আমার পাওনাই ছিল। ভুল করলে মানুষকে কষ্ট তো পেতেই হবে বলো, আর অতিরিক্ত চাহিদা হয়ে গেলেও মানুষকে কষ্ট পেতে হয়। একটা সময় এতটাই ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম যেন মনে হতো আমি সবাইকার মধ্যে আছি কিন্তু আমি একা, মানে কারোর সাথে আমি ভালোভাবে কথা বলতে পারছি না, কারোর সাথে মিশতে পারছি না, এরকম একটা পজিশনের মধ্যে আমি চলে এসেছিলাম, জানো তো। একটা সময় এমনও মনে হয়েছিল যে কেউ কিছু বললেই না মনে হতো এরা আমার নিজের নয়, এরা খালি কষ্টই দিতে জানে, বা এদের সঙ্গে থাকাটা আমার ঠিক হচ্ছে না, হয়তো নিজে যেন একা থাকলে ভালো হয়, এইরকম নানা রকমের ভুলভাল চিন্তা মাথার মধ্যে চলে আসছিল। সব কষ্টগুলো কখন আসে বলো তো, যখন আমরা না আমাদের মানে যেটা পাওয়ার কথা তার থেকে আমরা বেশি চাহিদাটা করে ফেলি। সত্যিকারের কথা এটা আমার সাথে হয়েছে, জানো তো। একটা সময় এমন মনে হয়েছে যে জিনিসটা আমার নয় সেই জিনিসটাকে আমার নিজের করার জন্য আমি উঠে পড়ে লেগেছিলাম, আর খালি মনে হতো যে জিনিসটা আমার কি করে হবে। সেটা যে কোনো জিনিসই হোক, শুধু একটা বিষয় কেন, প্রত্যেকটা জিনিসকেই মনে হতো যেন এই জিনিসগুলো আমার। বা মানুষের ক্ষেত্রেও বলতে পারি, যে মানুষগুলো আমার নয় সেই মানুষগুলোকে নিজের করতে চেয়েছিলাম, প্রতিটা জিনিসকেই নিজের করতে চাইতাম, খালি মনে হতো যেন সবাই তো আমার নিজের বা সবটাই আমার নিজের, আমি সব কিছুটাই সবার সাথে বলতে পারি। এই নিজের ভাবাটা না খুব ভুল, জানো তো। কোনো কিছু বিষয় নিয়ে বা কারোকে নিয়ে কোনো বেশি ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি না এই চিন্তাগুলো সবসময় করতাম বলে আমার মাথার মধ্যে না এই কাজগুলোই করতো, সংসারের কাজ বলো বা কারোর সাথে কোনো সম্পর্ক বলো ঠিকঠাক আমার যাচ্ছিল না। তখন একটা অসুস্থতার মধ্যে আমি ভুগছিলাম। রাত্রিবেলা রাত জেগে জেগে কাটিয়ে দিতাম, অনেক সময় রাত জেগে কাটিয়েছি, অনেক সময় বালিশের কোণে মুখ গুজেও কেঁদেছি, জানো তো। যে বিষয়গুলোর জন্য কেঁদেছি, যে বিষয়গুলোর জন্য সময় নষ্ট করেছি, সেইগুলো কিন্তু আমার কোনো কিছুই নয়। এটা না অনেকটা পরে আমি বুঝেছি। তবে এই বুঝতেও আমার অনেকটা সময় লেগেছে আর নিজেকে পরিবর্তন করতেও আমার অনেকটা সময় লেগে গেছে। আর এটাও বলতে পারি, নিজেকে পরিবর্তন করা হচ্ছে সবথেকে বড় দরকার। যারা তোমাকে একদিন আঘাত দিয়েছে, যারা তোমাকে বলেছে তুমি কিচ্ছু করতে পারবে না, যারা তোমাকে বলেছে তোমার থেকে খারাপ মানুষ আর পৃথিবীতে হয় না, যারা তোমাকে বলেছে তুমি মানুষ হিসাবে ভীষণই খারাপ, যারা তোমাকে ব্যবহার করতে চেয়েছে নিজের সময় অনুযায়ী নিজের সময়টাকে কাটানোর জন্য, তাদের জন্য নিজেকে পরিবর্তন করার দরকার, জানো তো। পরিবর্তন করলেই তাদেরকে আসল জবাব দেওয়াটা হবে। আমরা কথার মাধ্যমে প্রমাণ করতে থাকি যে আমরা এটা নয় বা আমাদের এটা বলছে সেটা ভুল, প্রমাণিত করতে থাকি নিজেদের ভালো করার জন্য। কিন্তু কোনো দরকার নেই, জানো তো, নিজেদের ভালো করার জন্য কোনো কিছু প্রমাণ দেবার বা কোনো কিছু করার কোনো দরকার নেই। যারা তোমাকে ভালোবাসবে তুমি খারাপ হলেও ভালোবাসবে, আর যারা তোমাকে ভালোবাসবে না, তুমি হাজার ভালো কাজ যদি তাদের সামনে করে ফেলো, তারা তোমাকে কিন্তু ভালোবাসবে না। আর সেই জন্যই বলছি যে কারোর জন্যে কোনো চিন্তা করে কোনো কিছু করার দরকার নেই বা কারোর জন্য নিজেকে ভালো প্রমাণ করতে যেও না। যারা তোমার পাশে থাকার এমনিতেই থেকে যাবে গো, তারা তোমাদের ছেড়ে কোনো দিন যাবে না। আর আমাদের জীবনে কি শুধুই খারাপটা হয়? শুধুই খারাপটা হয় না, ভালোটাও হয়। আমরা ভালোটা হয়তো সবসময় দেখতে পাই না, আমাদের চাহিদাগুলোর জন্য আমরা না ভালোটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। আমাদের মনে হয় এর থেকে আরও ভালো আমি পেতে পারতাম, এরকম আমরা মনে করি। কিন্তু কিন্তু আমরা যে জিনিসগুলোকে পেয়েছি সেই জিনিসেই যদি আমরা একটু সন্তুষ্ট হতে পারি, তাহলে দেখবে আমরা সবথেকে সুখী হতে পারি। সুখী হওয়ার জন্য কিন্তু প্রচুর টাকা পয়সার দরকার হয় না, আর দামি দামি জিনিসেরও প্রয়োজন হয় না, জানো তো। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের কিন্তু টাকা পয়সার বলো বা দামি দামি জিনিসের বলো অভাব নেই, কিন্তু যেটার অভাব আছে সেটা হচ্ছে শান্তি। তারা শান্তিতে না ঘুমোতে পারে না, বা কি বলবো বলো তো, শান্তিতে যে একটা কথা বলবে সেই কথা বলার মতো মানুষটা নেই, বা তাদের বুঝবে সেই বোঝার মতো মানুষটা নেই, তাদের ইচ্ছাগুলো পূরণ করার মতো মানুষটা নেই। টাকা পয়সা থাকলেই যে সব ইচ্ছা পূরণ হবে সেটা কিন্তু নয়। টাকা পয়সা দিয়ে সব ইচ্ছাকে পূরণ করা যায় না, ছোট ছোট এমনও ইচ্ছে থাকে যেগুলো মনে হয় যে আমার পরিবারের লোকজন আমার সাথে থাকলে হয়তো আমার এটা পূর্ণ হতো, সেইগুলো কিন্তু তাদের পূর্ণ হয় না। দেখবে অনেক সময়তে এইগুলো আমরা লক্ষ্য করে থাকি বলো। সুখে থাকার জন্য আরেকটা যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমরা অনেক সময় চিন্তা করি দেখানোর ব্যাপারটা, যে আমাদের আর্থিক ইনকাম কম হলেও আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি যে আমরা প্রচুর ধনী ব্যক্তি, আমরা সমস্ত কিছু দামি দামি জিনিস ব্যবহার করি। এটা হচ্ছে খুব খারাপ জিনিস, আমাদের সম্ভব নয় যে জিনিসটা কেনার, সেই জিনিসটা আমরা কি করি বলতো, ধার দেনা করে আমরা কিনে ফেলি। পরে সেটা নিয়ে আমাদের কি মানসিক একটা টেনশন হয় যে আমরা এটা কি করে ধারটাকে শোধ করব। তখন দেখবে সংসারেও একটু টানাটানি চলতে থাকে, আর তখন আমাদের মানসিক শান্তির অভাব ঘটতে থাকে। মাথার মধ্যে যদি সবসময় একটা টেনশন কাজ করে তাহলে তুমি কোনো কাজেই মন দিতে পারবে না, কোনো কিছু বিষয় নিয়ে যদি কেউ কথা বলে সেটাও তোমার ভালো লাগবে না, তোমার সবসময় সেই মানসিক চাপটা তোমার মধ্যে একটা কাজ করবে। তো সেই জন্যই বলছি জীবনে সব জিনিসটা পাওয়া তো সম্ভব নয়, সেটা আমাদের বুঝতে হবে। সব চাহিদা পূরণ হওয়াটা সম্ভব নয়, আমরা যেটা চাইবো সেটাই যে পেয়ে যাব এমনটা কিন্তু নয়। আবার এমনটাও নয় যে সব কিছুটা আমরা কিন্তু ছেড়ে বসে থাকবো, নিজের শখগুলোকে আমরা পূরণ করব না। নিজের স্বপ্নকে, নিজের শখগুলোকে পূরণ করা অবশ্যই দরকার। আর সেগুলো ছোটো ছোটো শখই হোক বা একটু বড় শখই হোক, সেটা তো পূরণ করতেই হবে। তার জন্য কি বলতো, একটু তো আমাদের মেহনত করতেই হবে, একটু তো ধৈর্য ধরতেই হবে, সময়ের একটু অপেক্ষা করতে হবে, তবেই কিন্তু আমরা সব জিনিসটা পারবো। তো অনেক কথা বলে ফেললাম, দেখো তোমাদেরকে কথা বলতে বলতে না মানে অনেক কথা চলে আসে। প্রতিদিন যে তোমাদের সাথে এত কথা বলি সেই প্রত্যেকটা কথা কিন্তু আমার জীবনের সাথে জড়িয়ে থাকে, আমি নিজে অনুভব করেছি, সেই জন্যই কথাগুলো বলতে পারছি। আর আরেকটা বিষয় নিয়ে আমি অবশ্যই বলবো, এইখানে যে বলছি না যে সুখের কারণ, তো আরেকটা বিষয় নিয়ে এই সুখের কারণের জন্য বলতেই হবে, সেটা হচ্ছে জামা কাপড়। আমরা না অতিরিক্ত ব্র্যান্ডেড কোম্পানির জামা কাপড় পরতে চাই, অতিরিক্ত ব্র্যান্ডেড কোম্পানির আমরা জিনিস ব্যবহার করতে চাই, সেগুলো সমস্ত কিছু দেখানোর জন্য, জানো তো। সত্যি কথা বলতে কি এত টাকা পয়সা অপচয় করার মতো কোনো প্রয়োজন নেই। অনেকেই দেখেছি যে প্রচুর দামি দামি জিনিস ব্যবহার করে, সেটা জামা কাপড়ই হোক বা কোনো যে কোনো জিনিসই হোক। আমরা যখন না কোনো বিয়ে বাড়িতে যাই বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, তখন দেখতে পাই অনেক এরকম মানুষ থাকে, তারা কিন্তু ডেকে ডেকে বলে এই শাড়িটা আমার এত টাকা নিয়েছে বা এই গয়নাটা আমার এত টাকা নিয়েছে। আমরা তাদের জিজ্ঞাসা করি না, তারা বলে কিন্তু, তবেই আমরা জানতে পারি যে শাড়িটার কত দাম বা গয়নাটার কত দাম। যদি খুব সামান্য কিছু জিনিস ব্যবহার করে নিজেকে পরিপাটি করে কিন্তু যদি যাই, তখনও কিন্তু খারাপ লাগবে না বলো, খারাপ কোথায় লাগে? সত্যি কথা আমি তোমাদের সামনে এটা স্বীকার করতে একদমই লজ্জা পাচ্ছি না বা দ্বিধাবোধ করছি না। আমি কিন্তু আজ পর্যন্ত কোনো ব্র্যান্ডেড কোম্পানি বলো বা কোনো দামি প্রোডাক্ট বলো ব্যবহার করিনি। আমার বাজেটের মধ্যে যে জিনিসটা আমার পছন্দ হয় সেই জিনিসটাই আমার কেনার চেষ্টা করি। ধরো সেটা একশো টাকারও হতে পারে বা সেটা আবার হাজার টাকারও হতে পারে, কিন্তু অবশ্যই বাজেটটা মাথায় রাখি যে এই বাজেটের মধ্যে আমাকে নিতে হবে। আমার ক্ষমতার বাইরে গিয়ে আমি কোনো কিছু করার চেষ্টা করি না বা কাউকে দেখানোরও চেষ্টা করি না। সেই জন্যই আমি একটা মানসিক শান্তি পাই, জানো তো। আমার সংসারটা এত সুন্দরভাবে চলে।
গুছিয়ে রাখার চেষ্টা করি সংসারটাকে। আমার দেখতেই পাও যে আমার সংসারে খুব একটা দামি জিনিস নেই, তার তা সত্ত্বেও আমি কত সুখী বা আমার পরিবারের প্রত্যেকটা মানুষ কত সুখী, আর আমার পরিবারটা কতটা পরিপাটিভাবে সবাই থাকে, এটাই তো দেখতে ভালো লাগে। সব সময় যে দামি জিনিস ব্যবহার করলেই যে ভালো লাগবে এটা কিন্তু নয়। আর কথা বলতে বলতে দেখো আবার চলে এসেছি রান্নাঘরে, সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে। একটু না আলু ভেজে নেবো, বুকান একটু আলু ভাজা খেতে চাইছে, আধো আধো গলায় বলছে আলু খাবো। দেখো সেই জন্যই চলে এসেছি, একটু আলু ওদের ভেজে দেবো। আর বুকান খাবে বাবান খাবে না এমনটাও তো নয়, সেই জন্য ওদের দুজনকে ভেজে দেবো। আমার তো রান্না সকালবেলাই কমপ্লিট হয়ে গেছে, তবুও টুকিটাকি এরকম রান্না তো করতেই থাকি ওদের জন্য। বাবানকেও যে আমি কিন্তু মানুষ করেছি, এইভাবেই মানুষ করেছি। সব সময় যে সব জিনিসটা চেয়েছে বাবান পেয়ে গেছে এমনটাও কিন্তু নয়। অনেক সময় মুখের ওপর না বলে দিতে হয়েছে, না বলাটা খুব প্রয়োজন জানো তো, তবেই ওরা ঠিকঠাক মতো মানুষ হতে পারবে, এটা আমি মনে করি।
কে বল ভূত বাবা না, একটাও আমি কে দেখতে পাচ্ছি না, চিরুনি। ভূতড়ি কে বল ভূতড়ি কোথায়?
ওই তোর ওপরে।
ওপরে নেই।
আমি ওকে চোখে দেখতে পাচ্ছি না, সেটা বড় কথা নয়, কালকে মাঝে যাবে।
বাবা বন্ধ করে তাড়াতাড়ি চানটা কর না, ঠান্ডা লেগে যাবে তো।
কি আরাম হচ্ছে।
ভূতড়ি কে বল ভূতড়ি কি এরম হয়ে গেছি দেখ। বাঁচাও সবাই এসে আমাকে বাঁচাও।
আমার টাটা, স্নান করতে যাচ্ছি, টাটা। নানু টাটা।
চল আমি আলুটা ভাজবো। ভূতু ওদিকে সরো।
আছে চালিয়েছি, দেখছি আমাকে দেখতে পাইছি।
হুম, হ্যাঁ আজকেও তোকে দেখতে পাবি, এই যে তোকে দেখা যাচ্ছে।
ওপরে বসেছি, ও আমাকে।
হ্যাঁ ওপরে বসে থাকলেও দেখা যাবে তোকে।
নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা, আমার তো খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে কি, নিচে বসে খেয়ে যে এমন একটা শান্তি পাই, টেবিল চেয়ারে বসে খেয়ে আমার কিন্তু সেই শান্তিটা মনে হয় না। তো যাই হোক, দেখো বসে পড়েছি খাবার জন্য। আর এখানে দেখো চিন্টুয়া আছে, ওকে বলছি তুই একটু খা, স্কুল থেকে এসেছিস, কিন্তু ও খেতে চাইছে না, ওর মা যেহেতু বসে আছে সেই জন্য ও খেতে চাইছে না। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে অনেক কথা বলে ফেললাম, মনের অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিও, খারাপ লাগলেও জানিও, সেটাও আমার ভালো লাগবে। আর একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।